জামিল একটি কথা বলা জাদুকরী হাঁড়ি খুঁজে পায়, যা তার জন্য সুস্বাদু খাবার রান্না করতে পারত।
কি আশ্চর্য সুন্দর এই কারুকাজগুলো দেখো, যেন কোনো রাজবাড়ির জিনিস। আমার এই ভাঙা ঘরে তোমাকে বড্ড বেমানান লাগছে বন্ধু। আজ থেকে তুমি আমার একমাত্র বন্ধু। কথা বলার তো কেউ নেই, তোমার সাথেই না হয় কথা বলবো।
অদূরে একটা বড় গাছের আড়াল থেকে সব কথা কান পেতে শুনছিল গ্রামের সবচেয়ে ধনী ও লোভী লোক রায়হান।
তাহলে এই হচ্ছে আসল রহস্য, জাদুর হাড়ি। এই তো সেই হাড়ি, কি সুন্দর দেখতে, একেবারে সোনার মতো চকচক করছে। আজ থেকে তুই আমার সোনার হাড়ি, আমার ভাগ্য বদলে দেওয়া জাদুর চেরাগ।
তোমার জন্য আমি আজ রান্না করব আমার সবচেয়ে বিখ্যাত পদ, লোভের আঠালো খিচুড়ি।
তার থেকে একটা পচা ডিমের মতো দুর্গন্ধ বের হয়।
এটা কি বেরোচ্ছে? এ তো খিচুড়ি নয়, এ তো দেখতে কারখানার আঠার মতো। কি বিশ্রী গন্ধ! এটা আমি খাবো না। বন্ধ কর এক্ষুনি এই জঘন্য রান্না বন্ধ কর। জামিল, আর কোনোদিন আমার মনে লোভ বা হিংসা আসবে না। আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করব। তুই আমাকে ক্ষমা করে দে ভাই।
গল্পটি এই শিক্ষা দেয় যে লোভের ফল বিনাশ ডেকে আনে।